মাশাআল্লাহ, আপনারা যারা নিতে পারছেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটিতে তৈরি। আসসালামু আলাইকুম, wholesale বাটিক শপ থেকে আবার আপনাদের স্বাগতম। খুবই সুন্দর একটি কালার নিয়ে এসেছি, খুবই সুন্দর ডাইবাটিক, ন্যাচারাল ডাইবাটিক। এটি সম্পূর্ণ হাতে তৈরি, সম্পূর্ণ হাতে তৈরি আমাদের ডাইবাটিকটি পেয়ে যাচ্ছেন আমাদের এই wholesale বাটিক শপ পেজের মধ্যে। আপনারা যদি দেখেন খুবই সুন্দর ডিপ গ্রিনের মধ্যে পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসটি, খুবই সুন্দর। দেখেন এর কি চমৎকারভাবে পাড়ে কাজটা করা। এটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা স্লিপসের কাপড়টা আলাদাভাবে পেয়ে যাচ্ছেন এবং এটার মধ্যে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন একটি সুন্দর দোপাট্টা। আমি যদি দোপাট্টাটা আপনাদের খুলে দেখাই দিই, খুবই সুন্দর ডিপ গ্রিন এবং জাম কালারের কম্বিনেশনে তৈরি এই সুন্দর এই দোপাট্টাটি। এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টার্সেল করা, প্রত্যেকটা ওড়নার মধ্যে পেয়ে যাবেন আপনারা জাম্বো টার্সেল করা। খুবই সুন্দর মাশাআল্লাহ। কাপড়ের কোয়ালিটি এবং রং এন্ড গ্যারান্টি আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, এটা খুবই সুন্দর বিস্কিট কালারের মধ্যে, ডিপ বিস্কিট কালার, এটা খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাড়ে সুন্দর একটি কাজ এবং এটার ব্যাক পার্টটা যদি আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর এবং quality full, premium quality full, খুবই সুন্দর অথেন্টিক কালারের মধ্যে এই বাটিক থ্রি পিসটি। এটা আলাদাভাবে স্লিপসের কাপড় পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইন ডিজাইনে তৈরি করা। এবং এই হচ্ছে প্যান্টের কাপড়, এর সাথে আপনার পেয়ে যাচ্ছেন কন্টাক্সে ওড়নাটা। ওড়নাটা যদি আমি দেখিয়ে দিই তাহলে খুবই সুন্দর। আপনারা যারা নিতে যাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর ব্ল্যাক এবং বিস্কিট কালারের মধ্যে কন্ট্যাক্সে খুবই সুন্দর এই ওড়নাটি। আপনারা যারা নিতে চাচ্ছেন এই থ্রি পিসটি কাইন্ডলি আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আরও একটি কালার, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর এই কালারটি আপনারা দেখতে পাচ্ছেন, খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর এই থ্রি পিসটি। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু আপনারা আলাদাভাবে স্লিভসের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এই হচ্ছে প্যান্টের কাপড়, ব্ল্যাকের মধ্যে খয়েরি, খুবই সুন্দর এই কালারফুল থ্রি পিসটা আপনারা যারা নিতে চাচ্ছেন ক্লায়েন্টলি আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। খুবই সুন্দর মাশাআল্লাহ, আপনারা যারা নিতে পাচ্ছেন তার স্ক্রিনশট নিতে পারেন। প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন। এবং এরপর আসছে আমাদের অসাধারণ একটি কালার, খুবই সুন্দর জলপাই কালার, খুবই সুন্দর। এবং এর সাথেও থাকছে আপনাদের আলাদা স্লিভসের কাপড়। প্রত্যেকটা থ্রি পিসে আমরা আলাদা স্লিভসের কাপড় দিয়ে থাকি এবং এই হচ্ছে প্যান্টের কাপড়টা। আর ওড়নাটাতে প্রত্যেকটা ওড়নায় আপনারা কন্টাক্টস পেয়ে যাচ্ছেন। আমাদের শোরুমে যারা ভিজিট করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা নারায়ণগঞ্জের আড়াইহাজার থানার বান্টি বাজার হাজি গাফফার শপিং মল সেন্টারে চলে আসেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন টার্সেল করা এবং কন্টাক্সে, দুইটা কন্টাক্সে তৈরি হচ্ছে আমাদের এই ওড়নাটা। খুবই সুন্দর ব্ল্যাক এন্ড বিস্কিট কালার, খুবই সুন্দর। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেন্ডলি বাজেট, খুবই সুন্দর। wholesale বাটিক শপ কেন আপনারা এখান থেকে নেবেন না বলেন? খুবই সুন্দর, নারীদের সবচেয়ে সুন্দর সুন্দর আরামদায়ক কমফোর্টেবল ড্রেসগুলো আমরা দিয়ে থাকি ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এবং প্রত্যেকটা থ্রি পিস কালার গ্যারান্টি আমরা দিয়ে থাকি। মোস্ট ডিমান্ডেড একটি কালার, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মেরুন এবং ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর অথেন্টিক একটি কালার এবং প্রিমিয়াম কোয়ালিটিতে তৈরি আমাদের এই হ্যান্ড বাটিকটি খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন দ্রুত তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। যারা অর্ডার করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন সেক্ষেত্রে নারায়ণগঞ্জের আড়াইহাজার থানার বান্টি বাজার হাজি গাফফার শপিং মল সেন্টারে এসে আমাদের কিন্তু শোরুম ভিজিট করে আপনারা মনের মতো ইচ্ছা মতো আপনারা থ্রি পিস নিয়ে যেতে চাচ্ছেন।
যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ, যারা খুচরা নিতে চাচ্ছেন তারাও নিতে পারছেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে লাইক করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই থাকলো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।